অনেক দিন ধরে কুরবান উপলক্ষে কাবাবের রেসিপিটা দেবো দেবো বলে দেওয়াই হচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলুন এই মজার কাবাবটা আমি কিভাবে বানিয়েছি তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে হচ্ছে এই যে চর্বি কিংবা হাড়গোড় ছাড়া একদম সলিড যে মাংসগুলো, ওগুলো আমি এভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমি প্রেশার কুকারে যেহেতু এই মাংসটা সিদ্ধ করব তাই প্রেশার কুকারে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি চনার ডাল। চনার ডাল সবসময় মাংসের থেকে একটু বেশি পরিমাণে নেবেন, তাহলে কিন্তু কাবাবটা খেতে বেশি মজা হয়। দিয়ে দিয়েছি প্রায় এক বড় সাইজের একটা রসুন খোয়া, পেঁয়াজ দিয়ে দিয়েছি বড় একটা, লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা এক টেবিল চামচ। এখানে দিয়ে দিব জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপর হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ। এগুলো আসলে পরিমাণ মতো করে দিলেই হয়ে যাবে, যে যতটুকু মাংস নেবেন সে পরিমাণ করে মশলা সব দিয়ে দিবেন। এখানে দারচিনি, এলাচ, লং, তেজপাতা, তারপর হচ্ছে আদা রসুন, আদা দিয়েছি বাটা, যেহেতু আমি গোটা আদা দিই নাই, আপনারা চাইলে গোটা আদাও দিয়ে দিতে পারবেন। কাঁচামরিচ দিয়েছি বেশ কয়টা, যেহেতু এটা সিদ্ধ হয়ে যাবে সব গোটা মশলাগুলো কিন্তু মাংসের সাথে একদম সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। পানি দিয়েছি, এই যে খুব বেশি পানি না, আবার অল্প পানি দিয়েছি। আর একটুখানি হচ্ছে তেল দিয়েছি আমি, সয়াবিন তেল, সরিষার তেল, যার যেটা থাকে সেটা দিতে পারবেন। এখন এই যে খুব ভালো করে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এভাবে করে পাটায় পিষে নিচ্ছি। আর পাটায় পিষে করলে কিন্তু একটু স্বাদটা ভালো হয়, আর না হয় ব্লেন্ডারও করতে পারবেন, সমস্যা নেই। সবগুলো পাটায় পিষে নেওয়ার পর এই যে দেখুন একটু আঁশ আঁশ হবে, এটা একটু আঁশ আঁশ হলেই কিন্তু কাবাবটা খেতে বেশি ভালো হয় আর কি। এখন এই পর্যায়ে হচ্ছে আমি এখানে ডিম দেব দুইটা। ডিমটা যার যতটুকু প্রয়োজন হয় সেই বুঝে দিয়ে দিতে হবে। আমি দুইটা দিয়েছি এখানে। প্রথমে ডিম ডিম দুইটা দিয়ে তারপর হচ্ছে খুব ভালো করে এটা মিক্স করতে হবে। এখানে যেহেতু মশলা সব প্রথমেই দিয়ে দিয়েছি, আর খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। তারপরও যদি আপনারা চান তাহলে লবণ দেখে, লবণ কম হলে কিংবা মরিচ একটু দিতে চাইলে দিতে পারেন, গোলমরিচ অথবা যে কোনো। তারপর হচ্ছে যদি কাবাবে মশলা দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। আমি এখন আদা আর হচ্ছে পুদিনা, এই যে পেস্ট যেটা, সেখান থেকে কিছুটা দিয়ে দিয়েছি। এটা থাকলে দেবেন, এটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে, পুদিনার টেস্ট কিংবা ধনিয়া পাতার, ধনিয়া পাতা আর পুদিনা পাতা বাটা দিয়েছি আর কি। এই যে আমি কিছুটা কাবাব মশলাও দিয়ে দিয়েছি, আপনারাও এই পর্যায়ে চাইলে কাবাব মশলা দিয়ে দিতে পারবেন, আর না থাকলে সমস্যা নেই।
প্রথমে যেটা দেয়া হয় সেটা দিয়ে হয়ে যায়। এখন আমি ছোট ছোট এইভাবে করে একটু কাবাবের সাইজ করে, যে যতটুকু বড় রাখতে চান আর কি, ওভাবে করে বানিয়ে নেবেন। এই যে কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি সবগুলো। এভাবে করে বানিয়ে আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এরপরে যখন প্রয়োজন হয় তখন ভেজে ভেজে খাবো, কিংবা গেস্ট আসলে গেস্টকে ভেজে দিতে পারবো। এভাবে করে আপনারাও চাইলে সংরক্ষণ করতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু কয়েকটা ভেজেও দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বেশি মজা হয় একদম সহজ রেসিপিতে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। দেখুন, খুব বেশি ভাজতে হয় না, যেহেতু সব কিছু সিদ্ধ করা থাকে। এই যে আমার সবগুলা কয়েকটা এই ভেজে আমি দেখালাম, এটা আমরা খাওয়ার জন্য করেছি। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।